Hello, welcome to job preparation guidance channel. সবাইকে welcome. আজকে আমরা একটা নতুন রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, সেটা হচ্ছে Indian Post Payments Bank. Indian পোস্টের যেটা পোস্ট অফিসে আমাদের ব্যাংক আছে, সেখানে যে নতুন পেমেন্টস ব্যাংক শুরু হয়েছে, সেই পেমেন্টস ব্যাংকের রিক্রুটমেন্টের যে পোস্টের জন্য হবে সেটার নাম specialist officer, এসও। এসওর যে বিশেষ ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, IT এবং ইনফরমেশন সিকিউরিটি ডিপার্টমেন্ট, মানে সাইবার সিকিউরিটি, এই দুটো ডিপার্টমেন্টের জন্য রিক্রুটমেন্ট হবে। অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে 21শে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে সকাল 10টায়, আর শেষ হবে 2রা জানুয়ারি 2025, সামনের বছর নিউ ইয়ারের 10ই জানুয়ারি রাত্রি 12টা, 11টা 59 অবধি, মানে রাত্রি 12টা মিড নাইট অ্যাপ্লিকেশনটা চলবে। যে স্পেশাল পোস্টগুলো রয়েছে, একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এটার এজ লিমিট কত? 20 থেকে 30, আর এটার কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, এটাই সবার জন্য বেশি অ্যাপ্লিকেবল। এছাড়া ম্যানেজার রয়েছে যেটা 35 বছর পর্যন্ত, সিনিয়র ম্যানেজার রয়েছে 35 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। 3 বছর আর 6 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই পোস্টগুলোতে। আর বয়সটা হতে হবে এই ডেটে 1/12/2024, এই যে 1 ডিসেম্বর, এই 1 ডিসেম্বর ওয়াইজ তোমাদের বয়স কত হচ্ছে সেটা হিসাব করতে হবে। সাইবার সিকিউরিটি এক্সপার্ট, এটাতে বয়স 50 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে 6 বছরের পর্যন্ত এক্সপিরিয়েন্স লাগে, এক্সপিরিয়েন্স থাকবে। এখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার IT, এই পোস্টের জন্য মোট 54টা ভ্যাকেন্সি আছে, যেখানে জেনারেলদের রয়েছে 33টা, ওবিসিদের 8টা, ইডাব্লিউএস 5টা, এসসি এসটিদের 6টা এবং 2টো। এছাড়া বাকি পোস্টগুলো তো রয়েইছে, ম্যানেজার, সিনিয়র ম্যানেজার, এই সমস্ত পোস্টগুলোতে আমরা আগেই বলেছি যে এগুলোতে কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। সাইবার সিকিউরিটি এক্সপার্টের 7টা পোস্ট আছে, যেখানে জেনারেল 4টে। এবারে আমরা যে ডিটেলসে আসি, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার আইটির জন্য বিই বা বিটেক থাকতে হবে। কোন কোন স্ট্রিমে? Computer science, IT, computer application, electronics, communication engineering, electronics, telecommunication, এই সমস্ত জায়গাতে বিই বা বিটেক থাকতে হবে। এছাড়া বিই বা বিটেকের বদলে এমএসসি থাকলেও হবে, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেও হবে। কোথায়? Computer science, IT, computer application, electronics, computer engineering, electronics and telecommunication, electronics instrumentation, এই সমস্ত পোস্টে, এই সমস্ত স্ট্রিমেতে এমএসসি ডিগ্রি থাকলেও হবে, বা যে কোনো পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি থাকলেই হবে।
ম্যানেজার পোস্টের জন্যও অলমোস্ট সেম, এই সমস্ত পোস্টগুলোর জন্য অলমোস্ট সেম, সাথে এক্সপিরিয়েন্স লাগছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের জন্য কিন্তু কোনো এক্সপিরিয়েন্স লাগছে না। সাইবার সিকিউরিটিতে এখানে বিএসসি থাকলেই হবে, বিএসসি ইলেকট্রনিক্সে থাকতে পারে, ফিজিক্সে থাকতে পারে, কম্পিউটার সায়েন্স, IT, এখানে বিএসসি থাকলে হবে, বিটেক থাকলেও হবে, এমএসসি থাকলেও হবে, যে কোনো একটা থাকলেই হবে। তার সঙ্গে যেটা লাগবে সেটা সার্টিফিকেটে লাগবে। If any of the following domain will be given preference, CISSP, CISA, CISM, CEH, cyber law, এই সমস্ত জায়গায় যদি তোমার কোনো ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে সেটা ইম্পর্টেন্ট, সেটা লাগছে। এখানে আমরা ডেটগুলো আগেই বলে দিয়েছি, কোন কোন ডেটে থেকে কোন কোন ডেট অবধি ফর্ম ফিল আপ চলবে। আর যে যে কোর্সগুলো তোমরা পাস করবে সেগুলো অবশ্যই রেগুলার ফুল টাইম কোর্স হতে হবে, ওপেন বা ডিস্টেন্সের কোর্স হলে কিন্তু হবে না, ব্যাকলগ কোর্স হলে হবে না, রেগুলার কোর্স হতে হবে। কোয়ালিফাইং মার্কস থাকতে হবে 60%, ঠিক আছে। এসসি এসটিদের জন্য ছাড় আছে, কিন্তু 60% থাকতে হবে। যদি কারোর 59.9% থাকে তাহলে সেটাকে আমরা 60% হিসাবে ধরতে পারবো না, এটাও 60% নয়, 60% মানে 60%ই সেটা থাকতে হবে। এখানে কত করে পয়সা লাগছে? অ্যাপ্লিকেশন ফি সবার জন্য 750 টাকা, 750 টাকা। এসসি এসটি আর পিডাব্লিউডি দের জন্য লাগবে শুধু 150 টাকা, যেটা ইন্টিমেশন চার্জ। স্যালারি কত হয়? স্কেল 1, স্কেল 2, স্কেল 3 বিভিন্ন রকমের। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের স্যালারি এটা 48,480, এটা 7 নম্বর গ্রেডে, এটা অলমোস্ট সে বেতন পাবে শেষ পর্যন্ত 1,40,398 টাকা হাতে বেতন পাচ্ছে। আর যেটা ওই সিনিয়র বা সাইবার সিকিউরিটি, তার বেতন হবে 2,25,937 টাকা হাতে পাবে। প্রথম পোস্টিং কিন্তু দেওয়া হবে নিউ দিল্লির অফিসে, যেটা মেন কর্পোরেট অফিস। যারা সিলেক্ট হবে তাদের 36 মান্থস মানে 3 বছরের জন্য একটা কন্ট্রাক্টে থাকতে হবে, সেখানে বন্ডে থাকতে হবে। সেই বন্ড যদি কেউ ফেলিওর করে তাহলে 2 লক্ষ টাকা পর্যন্ত প্লাস জিএসটি ফাইন লাগবে।
একজন ক্যান্ডিডেট একটার বেশি পোস্টে অ্যাপ্লাই করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তুমি assistant manager, senior assistant manager যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারো, কোনো অসুবিধা নেই। দুটোতেও করতে পারো, সেখানেও কোনো অসুবিধা নেই। অ্যাপ্লাই করার জন্য এই লিঙ্কটাতে গিয়ে তোমরা অ্যাপ্লাইয়ের লিঙ্কে যেতে পারবে। আমি ডাইরেক্ট অ্যাপ্লাইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। তোমরা ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট ডেসক্রিপশন বক্সে ওই লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট তোমরা চলে যেতে পারবে। এখানে ফটো লাগবে, সিগনেচার লাগবে, লেফট থাম্ব ইমপ্রেশন যেটা ব্যাংকের সব পরীক্ষাতেই লাগে এটা লাগবে, আর লাগবে একটা হ্যান্ড রিটেন ডিক্লারেশন, এটাও লাগবে। অ্যাপ্লিকেশন ফিসটাও জমা দেওয়ার ওই শেষ দিন কিন্তু 10 তারিখ, ওই ডেটটাই ফর্ম ফিল আপেরও শেষ দিন আর জমা দেওয়ারও শেষ দিন। অনলাইন মোডে পুরোপুরি অ্যাপ্লিকেশন হবে, কোনো রকম অফলাইন মোডে কিন্তু অ্যাপ্লিকেশন হবে না। এই ছিল ডিটেলস। যারা ইন্টারেস্টেড তারা অ্যাপ্লাই করতে পারো, হাতে খুব বেশি সময় নেই, অ্যাপ্লাই করো, পড়াশোনা শুরু করে দাও। নেক্সট কোনো ইনফরমেশন আমরা পেলে, নোটিফিকেশন আমরা পেলে আবার চলে আসবো তোমাদের সাথে শেয়ার করতে। Thank you. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোনো কিছু জানার থাকলে আরও কিছু সেটার জন্য কমেন্ট করতে হবে, আর বন্ধুদেরকে শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা যারা দেখছো অনেকে সাবস্ক্রাইব করছো না, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you.